চেয়েছিলাম হিস্যা, হয়ে গেলাম বেশ্যা। এই স্লোগান এখন সামাজিক যোগাযোগ মাধ্যম, রাস্তায়, এমনকি বিভিন্ন পোস্টারে দেখা যাচ্ছে। প্রথমে শুনলে মনে হয় কি এক তীব্র বঞ্চনার চিৎকার। হয়তো কেউ অধিকার চেয়েছিল, কিন্তু সমাজ তাকে এমনভাবে ঠেলে দিয়েছে যে তারা অপবাদ বয়ে বেড়াচ্ছে। এই স্লোগানের আড়ালে কি সবই নির্যাতনের গল্প, নাকি কেউ কেউ এটাকে ব্যবহার করছে নিজের অনৈতিক জীবনধারার অস্ত্র হিসেবে? আমরা এক জটিল সময় পার করছি। নারী এখন শুধু ঘরে নয়, বাহিরেরও শক্তি। তিনি শিক্ষক, তিনি চিকিৎসক, উদ্যোক্তা, সর্বক্ষেত্রে সম্মানজনক ভূমিকা রাখছেন। কিন্তু অন্যদিকে এমন কিছু মানুষ আছেন যারা নারী স্বাধীনতা বলতে বুঝেন অশ্লীলতা, নগ্নতা এবং আত্মবিক্রয়ের স্বাধীনতা। তারা ভাবে শরীরই সবচেয়ে বড় পুঁজি, আর এই পুঁজিকে ব্যবহার করে তারা অধিকার আদায়ের নামে সমাজকে ফাটল ধরাচ্ছেন। ইসলাম নারী অধিকার প্রতিষ্ঠা করেছে সবচেয়ে বেশি। পুরুষের যেমন সম্মান আছে, নারীরও তেমনই সম্মান। পুরুষ উপার্জন করে, নারী তা উপভোগ করে। এটাই তো পার্টনারশিপ। নারী সম্পত্তি পায়, বিবাহে মত দেয়, নিজেদের সম্পদ রাখতে পারে, এসব ইসলাম দিয়েছে। কিন্তু ইসলাম কখনো বলে না তুমি তোমার শরীর বিক্রি করো, আবেগের নামে নগ্ন হও, অধিকারের নামে চরিত্র হারাও। আজকের নারী প্রমাণ করেছে সে যোগ্য, সে ক্যারিয়ার করতে পারে সম্মান রেখে, সে প্রতিবাদ করতে পারে শব্দ দিয়ে, যুক্তি দিয়ে, শরীর দেখিয়ে নয়। কিন্তু যখন আপনি নিজের শরীরকে পণ্যের মতো বাজারে তোলেন, তখন আর সেটা অধিকার থাকে না, তখন সেটা হয়ে যায় ব্যবসা। আর এই ব্যবসার নামই বেশ্যাবৃত্তি, যেটাকে আপনি যতই আলাদা নামে ডাকুন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো এখন এমন এক জায়গা যেখানে ভিউ পেতে কেউ আর নিজেকে লুকাতে চায় না। ট্রেন্ডের নামে অনেকে নিজের শরীর, ভাষা, এমনকি ধর্মকেও অপমান করে। এই সমাজে নারীর অপমান কেউ করছে না, বরং তারা নিজেরাই নিজেদের উপস্থাপন করছে পণ্য হিসেবে। নারীরা পরিশ্রম করে, তারা নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে করে না। তারা স্বপ্ন দেখে, পরিবার গড়ে, তাদের সম্মান কেউ কেড়ে নিতে পারে না। এই স্লোগানকে ঢাল বানিয়ে যারা নিজের দেহ ব্যবসা, টিকটক লাইভ বা অনলি ফ্যান্সের মতো কাজগুলোকে জায়েজ করতে চান, তারা ভুল করছেন। কারণ আপনি নিজেই নারীর প্রকৃত অধিকার আন্দোলনকে কলঙ্কিত করছেন। আপনি নারীবাদী হতেই পারেন, অধিকার চাইতেই পারেন, প্রতিবাদও করতে পারেন, কিন্তু নিজের আত্মসম্মান বিসর্জন দিয়ে নয়। কারণ শরীর দিয়ে আপনি হয়তো রাতারাতি ফেমাস হতে পারবেন, কিন্তু সমাজের চোখে নিজের সম্মান চিরতরে হারাবেন। নারীর শক্তি আত্মমর্যাদায়, পণ্য না, সম্মানের প্রতীক হন। অধিকার চাইতে হলে চরিত্র ধরে রাখতে হয়। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।